ট্রাম্পের আবারও কানাডা দখলের ইচ্ছা প্রকাশ। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে পুনরায় জয়ী donald trump আবারও কানাডার দখলে ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্যে পরিণত করতে চান বলে মন্তব্য করেছেন। স্থানীয় সময় সোমবার কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো পদত্যাগের ঘোষণা দেওয়ার কয়েক ঘণ্টার মধ্যেই ট্রাম্প তার পুরনো ইচ্ছা পুনর্ব্যক্ত করেন। এর ফলে বিষয়টি নতুন করে আলোচনার কেন্দ্রে এসেছে। গত বছরের ডিসেম্বরের শুরুর দিকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে এক বৈঠকে ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য করার প্রস্তাব দেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন কানাডার এক মন্ত্রী, যিনি জানান ট্রাম্প মজা করে এমন প্রস্তাব করেছিলেন। কানাডার জননিরাপত্তা বিষয়ক মন্ত্রী ডমিনিক লেব্ল্যান্স বলেন, ট্রাম্প স্রেফ মজা করেছিলেন এবং আমাদের টিজ করছিলেন, এটি কোনোভাবেই সিরিয়াস কিছু নয়। তবে এবার ট্রাম্প আবারও একই ধরনের মন্তব্য করায় বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা শুরু হয়েছে। ট্রাম্প কানাডাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে একীভূত করার সম্ভাব্য সুফল তুলে ধরেছেন। ট্রাম্পের মতে কানাডা একান্নতম অঙ্গরাজ্য হলে মার্কিন জাতি আরও শক্তিশালী হবে, শুল্ক এবং কর উল্লেখযোগ্যভাবে কমে যাবে, যা আমেরিকান অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাবে। ট্রুথ সোশ্যাল দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখেন, কানাডার অনেক মানুষই যুক্তরাষ্ট্রের অংশ হতে চান। জাস্টিন ট্রুডো এটি জানতেন এবং সে কারণেই পদত্যাগ করেছেন। উল্লেখ্য, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সোমবার বাংলাদেশের সময় রাত পৌনে দশটায় এক সংবাদ সম্মেলনে পদত্যাগের ঘোষণা দেন। পদত্যাগের ঘোষণায় ট্রুডো বলেন, কানাডার জনগণ পরবর্তী নির্বাচনে প্রকৃত পছন্দের নেতা খুঁজে বের করার দাবিদার। আমি অনেক ভেবেছি এবং আমার পরিবারের সঙ্গে আলোচনা করেছি, তারা আমার সিদ্ধান্তকে সমর্থন করেছেন। তিনি আরও বলেন, আমি সবসময় দেশের মধ্যবিত্ত শ্রেণীকে শক্তিশালী করার চেষ্টা করেছি এবং আমার দায়িত্ব পালন করে গেছি। তবে এখন সময় পাল্টেছে, আমি মনে করি নতুন সূচনা করার সময় এসেছে। ট্রুডো আশা প্রকাশ করেন তার পদত্যাগ কানাডার রাজনৈতিক উত্তাপ কমিয়ে আনবে এবং এমন একটি সরকার ক্ষমতায় আসবে যারা জনগণের সমস্যাগুলোর দিকে মনোযোগ দেবে। Deshjogot international news desk.